ঠিক আছে, ভেতর সাইডে, বাইরের সাইডে
প্র্যাকটিক্যাল দেখলেন না। ফায়ার কিন্তু সারাদিন
জি ভাই।
শুধুমাত্র ইলেকট্রোপ্লেটিং এর সামনে যে মূল দরজা, এইটার ফায়ার সুইচটা বাইরে, আর বাকি সমস্ত ডোরের ফায়ার অ্যালার্ম সুইচটা ভিতরে, এই বরাবর এই এতটুকু হাইটে দেওয়া আছে।
ভিডিও করেন দিক স্যারের কথা।
ঠিক আছে, উপরের দিকে তাকালে হবে না, এতটুকু হাইটে খেয়াল করবেন ডোরের সামনে, বুঝতে পারছেন? তাহলে আপনি ফায়ার অ্যালার্ম সুইচটা পাবেন। আর ফায়ার অ্যালার্ম সাউন্ডার এটা আপনার মাথার উপরের দিকে তাকালেই আপনি পাবেন। আপনার মাথার থেকে আপনি দুই হাত উপরের দিকে তাকালে সাউন্ডারটা দেখতে পারবেন। যেখানে সুইচটা আছে, এই সুইচের উপরেও থাকতে পারে অথবা আলাদা সাইডেও থাকতে পারে। যেমন এই ইউনিট ওয়ানের গ্রাউন্ড ফ্লোরে, যেমন এখানে এই সিস্টেম কর্নারে লাগানো আছে একটা, আবার মাঝ বরাবর কিন্তু আমার ফায়ার অ্যালার্ম সুইচ নাই, কিন্তু মাঝ বরাবর আরেকটা ফায়ার অ্যালার্ম সুইচ সাউন্ডার আছে, ঠিক আছে। আবার ওই সিএনজির পাশে যেখানে আগের যে কল পয়েন্টটা আছে ওখানে ফায়ার অ্যালার্ম সাউন্ডার আছে, ওখানে তো আমার ডোর নাই, ডোর আছে কিন্তু ওখানে
আমার 150, 350।
টোটালে প্রত্যেকটা ফ্লোরে 8টা করে সাউন্ডার লাগানো আছে এবং স্টোরের ভিতরে একটা করে সাউন্ডার লাগানো আছে, ঠিক আছে। প্রত্যেকটা স্টোরের ভিতরে একটা করে সাউন্ডার লাগানো আছে এবং ফ্লোরে 8টা করে সাউন্ডার লাগানো আছে। মনে থাকবে সবার?
জি জি।
পিএস সিস্টেমের যে স্পিকারগুলা, স্পিকারকে বাটন সেকশন একটু বলতে পারবেন এখানে কয়টা স্পিকার লাগানো আছে? পারবেন? পারবেন না? আমি বলে দিই, যেমন এই কর্নারে একটা, ঠিক আছে, মাঝখানে একটা, দুইটা, ওই কর্নারে একটা, তিনটা, মাঝখানে এক অ্যাসেম্বলি পিলারের সাথে একটা, আবার ফিনিশিং এ ওখানে একটা, পাঁচটা হলো নাকি?
5টা।
আরেকটা আছে হলো স্টোরের সামনে 6টা, তারপরে কি বলে
সিলেটের দৃষ্টির সামনে
সেলিটিস।
সিলেটের 7টা, তারপরে ল্যাবরুমের সামনে
8, একটা ফ্লোর 8টা করে।
না, রিবন ফ্লোরে বেশি আছে। রিবন ফ্লোরে হচ্ছে, হ্যাঁ, রিবন ফ্লোরে ওয়ার্কিং আছে 2টা, ঠিক আছে।
মানে বাটমে আছে আপনার 8টা।
এবং প্ল্যানিং অফিসের সামনে, প্ল্যানিং অফিসের সামনে উপরে বোর্ডের সাথে একটা আছে, আরও এই ওয়ার্কিং এর বাইরে ফায়ার ডোরের উপরে একটা আছে। কয়টা হলো? 4টে হলো নাকি? 4টে হলো। তারপরে শাটিনের ভিতরে আছে 2টা, এইদিকে ফেস করা 2টা, তাহলে কয়টা? 6টা।